কোনো কাজই কিন্তু ছোট না যদি আপনি মন থেকে করতে পারেন। মন থেকে করতে পারলে সব কাজই কিন্তু কাজ। যেমন ধরেন আপনি ইউরোপে যখন যান, একটা কথা আছে, ইউরোপে কোনো কাজই ছোট না। আসলে বিষয়টা কিরকম, ইউরোপে কাজ কোনো কাজই ছোট না, বাংলাদেশে সেই কাজটা ছোট, সৌদি আরবে যে কাজটা ছোট, ইউরোপে সেই কাজটা বড়, সেটা কি সম্ভব? মানে আপনি ধনী দেশে গেলে, আপনি যে কোনো ধনী দেশে যান, যাওয়ার পরে বলবেন যে এই দেশে কোনো কাজে ছোট না, মানে আপনি কোনো কাজ পাচ্ছেন না, যেটাই পাচ্ছেন সেটাই কাজ, ঝাড়ু দিচ্ছেন, ড্রেন পরিষ্কার করতেছেন, হ্যাঁ, দোকানে মনে করেন দোকানে কাজ করতেছেন, কৃষি কাজ করতেছেন, হ্যাঁ, কৃষিকাজ যে ছেলেটা করতেছে তার বাবার দেখা গেছে যে বাংলা ইউরোপে যখন যায়, যে কোনো ইটালি বলেন, ইটালি সাধারণত দেখায় কৃষিকাজটা, ওর বাবার হয়তো বা সে বিশ পঁচিশ লাখ টাকা যখন খরচ করে সে ইউরোপে যায়, তার বাবার দেখে, তার বাবা কিন্তু কোটি কোটি, সে কিন্তু কোনোদিন কৃষি কাজ করে না, তাই কামলাদের সব কাজ করা, সে কিন্তু ইউরোপে গিয়া কোরিয়াতে গিয়া সে কিন্তু ঠিকই আপনার হ্যাঁ কৃষিকাজ করতেছে, ধান কাটতেছে, লাউ লাগাইতে, সব কিছু কৃষিকাজে যা আছে সবই সে করতেছে। হ্যাঁ, যে দেখা গেছে যে বাসায় বাসায় তার চার পাঁচটা কাজের লোক আছে, ওই জায়গায় গিয়ে দেখবেন যে কাপড় ধোয়ার থেকে শুরু করে বাথরুম টাথরুম সব পরিষ্কার করতেছে, গাড়ি ধোয়ার কাজ করতেছে। মানে কথাটা এরকম, ইউরোপে কোনো কাজে ছোট না, বিদেশে কোনো কাজে ছোট না, কয়েকটা কথা থাকে, বিদেশে কোনো কাজে ছোট না, ইউরোপে কোনো কাজে ছোট না। আরে ভাই, সেই কাজটা কি বাংলাদেশে ছোট? কাজ তো কাজই, কাজ তো সব দেশেই সমান। আপনার দেশে চা বিক্রি করতে পারতেছেন, ওই দেশে কাপড়ের দোকানে কাজ করতে পারতেছেন, ওই দেশে মানুষের গাড়ি দিতে পারতেছেন, ওই দেশে রাস্তা পরিষ্কার করতে পারতেছেন, ড্রেন পরিষ্কার করতে পারতেছেন, কোনো কাজে ছোট মনে হচ্ছে না, কারণ কি টাকা পাচ্ছেন, কেউ এত রিঙ্গিত পাচ্ছেন, কেউ এত ডলার পাচ্ছেন। হ্যাঁ, তো ওই ডলার পাওয়ার কারণে যদি কোনো কাজে ছোট না হয়, তাহলে মনে হচ্ছে না যে আপনার মন মানসিকতা সমস্যা। ইউরোপে যাওয়ার পর আপনার মন মানসিকতা পরিবর্তন হয়েছে, অত ইউরোপে যাওয়ার পর আপনার মন মানসিকতা চেঞ্জ হয়েছে, আপনার কি মনে হচ্ছে না? কাজ সব জায়গায় সমান। আপনি এদেশে রিক্সা চালান যদি, মানে মনে করেন এদেশে রিক্সা চালান, সে আপনার করে সারাদিন সারা মাসে হয়তো ত্রিশ চল্লিশ হাজার টাকা কামায়। হুম, ওই যে আমেরিকা যদি রিক্সা চালায় সে মাসে হয়তো সাত লাখ আট লাখ টাকা কামায়। তা রিক্সা তো রিক্সাই, এখানেও রিক্সা চালানো প্যাসেঞ্জার নিয়ে ঘোরা, ওইখানেও প্যাসেঞ্জার নিয়ে ঘোরা। কিন্তু ইউরোপে রিক্সা চালালে কিন্তু সমস্যা নাই। এখানে যদি ট্যাক্সি ক্যাব চালায় সে মাসে সত্তর আশি হাজার এক লাখ টাকা কামায়, ওই দেশে দেয় দশ লাখ টাকা কামায়, ঠিক আছে কিনা? ওই দেশেও ট্যাক্সি, এই দেশেও ট্যাক্সি, একই তো কথা। বলতে পারেন যে ওই দেশে টাকা, তো ওই দেশে টাকার মান আমাদের দেশের টাকার মান একই। ওই দেশে যদি দশ লাখ টাকা ইনকাম করে, আমাদের দেশে এক লাখ টাকার কিন্তু সমান। কারণ কি? কারণ আমাদের দেশে বাসা ভাড়া কত, কাঁচা বাজারের দাম কত, চালের দাম কত, টাকার দাম কত, মেনটেন্যান্স কস্ট কত। বলতে পারি ওই দেশে কাজ করলে টাকাটা থাকে। আপনি দেশে কাজ করে দেখেন, আপনি দেশে কাজ করেন, যেমন ইউরোপে বলেন ইউরোপে কোনো কাজে ছোট না, বিদেশে কোনো কাজে ছোট না। বাংলাদেশে এটা চিন্তা করে দেখেন, বাংলাদেশে কোনো কাজ ছোট না। একবার বাইরে দেখেন, যে কোনো কাজ আপনি করে দেখেন, যে কোনো কাজ ইউরোপে গিয়ে যেটা করতে পারেন, সৌদি আরবে গিয়ে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, কাতার যে যে কাজগুলো করতে পারবেন, বাংলাদেশে সেই কাজগুলো করেন।
আপনি করে দেখেন না আপনি টাকা থাকে নাকি। আপনি যদি কাজ করেন তা আপনার দেশের বাইরে যাওয়া লাগবে না। যদি আপনি কাজ করেন দেশের বাইরে যায় আপনার কাজ দেশের বাইরে যাওয়া লাগবে না, আপনি এখানেই টাকা পাবেন। কারণ আমরা ব্যবসা করি, আমরা কাজ করি, আমরা টাকা পাই। আমরা দশ বারো, যেমন ইউরোপে যাবেন আপনি বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি নর্মালি থাকে। বাংলাদেশে আপনি বারো ঘন্টা কাজ করে দেখেন, বারো ঘন্টা রিক্সা চালান, ট্যাক্সি ক্যাব চালান, ডান পূজা করেন, রেস্টুরেন্টে কাজ করেন, করে দেখেন আপনার টাকা থাকে না না থাকে। কিন্তু এই দেশে তো আপনি করবেন না। আমার কামলা দিতে পছন্দ, ভিন্ন মানুষের অর্ডার শুনতে পছন্দ, ভিন্ন মানুষের দেশে মায়ের খেতে পছন্দ, ভিন্ন ভিন্ন দেশি আবহাওয়া পছন্দ, মানে ভিন দেশি আপনার যে কোনো জিনিস পছন্দ। ওই দেশে গিয়ে বাথরুম পরিষ্কার করবেন, ঘর মুছবেন, গাড়ি দিবেন, সব ঠিক আছে। এই দেশে আপনি কর্মচারীদের করাবেন, তাহলে কিভাবে হবে? আগে মন মানসিকতা পরিষ্কার করেন। কাজ কোনো দেশে ছোট না। আপনি ওই দেশে গেলে কামলা বলেন, আমাদের দেশে বললে আমরা কামলা, কামলা তো আমিও আমি কাজ করি না, আমার প্রয়োজনে যত কাজ আছে আমি সব করি, আমি যতটুকু পারি ততটুকু করি, বাকিটা আমার আমার কামলাতে করে, সে তার বাসায় কামলা আছে, এরকম সিস্টেম করে কাজ চলছে। ঠিক আছে, আপনি মন মানসিকতা পরিষ্কার করেন। আপনি যে কোনো কাজ করার এবিলিটি যদি আপনার দেশে থাকে তাহলে আপনি বিদেশে যাওয়া লাগবে না, দেশে করতে পারবেন। বিদেশে যে টাকাতে যাবেন এই টাকাতে আপনি ওই দেশে রেস্টুরেন্টে কাজ করবেন, এই দেশে টাকাটা খরচ করে রেস্টুরেন্টে দেখেন আপনি ওই দেশে যদি বিশ লাখ কামান, এই দেশে দশ লাখ তো কামাবেন। ওই দেশে পঞ্চাশ লাখ আর বাংলাদেশে দশ লাখের সমান, ইউরোপের কথা বলতেছি। আর সৌদি আরবে ছয় লাখ টাকা কামানো, বাংলাদেশে মনে করে ষাট হাজার টাকা কামানো একই সমান, সেম সমান। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমরা কাজ করে দেখেন, চাকরি দেখেন, সেটা আপনি পাবেন। কোনো চিন্তা করার দরকার না, আপনি মিলাই দেখেন আগে। বিদেশে গেলে টাকা থাকে, বাংলাদেশে টাকা থাকে, রাখলে থাকবে। ওই দেশে টাকা খরচ করার মেশিন আছে, আমাদের দেশে যেমন আছে। ঠিক আছে, ওই খালি এই কথাটা বলবেন না বিদেশে কোনো কাজে ছোট না, কাজ কোনো দেশে ছোট না। আপনি যদি কাজ করেন সবগুলো মূল্যায়ন আপনি পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেউ কষ্ট নেবেন না, আমি বলছি যে কাজ কাজেই, সব দেশে কাজের একই অবস্থা।